Hey guys, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি আমার বন্ধু বান্ধবীদের সাথে একটু ঘুরতে। তো আমি চলে এসেছি আমাদের মালদা জেলার গাজলের আদিনাতে। যেহেতু আদিনা মসজিদ বন্ধ থাকায় আমরা গিয়েছিলাম আদিনার পাশে একটি ছোট ইকো পার্কে। তো আমরা পৌঁছে গেলাম আদিনার ইকো পার্কে। পার্কটা ছোট বলা যাবে না, আসলে অনেকটাই বড়। তো এখানে পৌঁছে আমরা আমাদের আরেক বন্ধু বান্ধবীদেরকে দেখতে পেলাম। তো আমরা চলে যাচ্ছি সরাসরি এখানকার ভেতরের রেস্টুরেন্টটাতে। আমরা দেখতে যাচ্ছি যে রেস্টুরেন্টটা কেমন। দেখে তো বেশ ভালোই লাগলো, কিন্তু আমাদের প্ল্যান ছিল অন্য কোথাও যাওয়ার, তাই আমরা রেস্টুরেন্টের ভেতরটাতে আর ঢুকলাম না। তো আমি আপনাদের এই ইকো পার্কের চারপাশটা ঘুরে দেখাচ্ছি। আমার এখানে একটা জিনিসই খুব ভালো লেগেছে, যেহেতু আমার বন্ধু বান্ধবীদের সাথে প্রায় অনেক বছর পরেই দেখা হলো, এভাবে একসাথে ঘুরতে বেরানো হলো। যেহেতু আমাদের কলেজ লাইফটা অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা আবার নেক্সট ট্রিপ করলাম। কারণ অনেকের সময়ের অভাবে দূরে কোথাও যাওয়া হয় না, তাই কাছে একটা ট্রিপ করা হয়েছিল। এখানে একটি ছোট দিঘির মতো আছে, আবার বোটও রাখা আছে, কিন্তু এখন বোটটা চলে না, জানি না কেন, আগে চলতো। তো আমার বন্ধু যাচ্ছে ওখানে বসতে আর কিছু ছবিও তুলবে, তাই আমরাও যাচ্ছি তার পিছন পেছন। এইখানে আমি আমার হালকা করে বদনখানাও দেখিয়ে দিলাম একটু ক্যাথ মেরে। এখানে আসলে চারিদিকে একটা জিনিসই শুধু দেখতে পাবেন, শুধু কাপলদেরকে। খুব কম পার্সনই আছে যে কাপল ছাড়া এসেছে, যেমন আমরা। আরও অনেকেই ছিল, কিন্তু সংখ্যায় কম, বেশিরভাগই সবাই কাপল। তবে এখানে দেখার মতো সেরকম কিছু নেই, জাস্ট এই দিঘিটাই আর এই চারপাশটা রাউন্ড করা, চারিদিকটা শুধু বন জঙ্গলে ঘেরা, তার থেকে বেশি কিছু পাওয়া যাবে না। আর সামনে ঢুকতেই দেখা গেল বাচ্চাদের একটা পার্কের সুব্যবস্থা করা আছে। তো আমরা এবার এই I love গাজলের এখানে কিছু ছবি তুলব, তাই আমরাও যাচ্ছি বাচ্চাগুলোর মতন ছবি তুলতে। তো এখানে আমার সাথে আর একজন সেলিব্রিটিও ছিল।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের আসল গন্তব্যে যাওয়ার জন্য। এখানে আমার দুটো বন্ধু বান্ধবীর সাথে কিছু মন কষাকষি হয়েছিল, তো তারা আমাদের এখান থেকে ছেড়ে বাড়ি চলে গেছিলো। তো আমরা চলে আসলাম সরাসরি পারদেশি ধাবাতে, যেহেতু আমাদের এখানেই দুপুরে লাঞ্চটা করার কথা ছিল। তো আমাদের ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে আমরা সন্ধেবেলা লাঞ্চ করেছি। এই রেস্টুরেন্টে আসার সাথে সাথে আমি দুটো জিনিস লক্ষ্য করেছি। দু সাইডে দুটো মন্দির, একটা ছিল হাতের ডান দিকে মা বুড়ি কালী, আর একটা ছিল হাতের বাঁদিকে বালাজি ও গণেশ ঠাকুর। তো আমরা চলে আসলাম খেতে। তো এই যে রেস্টুরেন্টের মেনু কার্ডটা, তো আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম ফিশ কাটলেট। আর হ্যাঁ, আপনাদের বলা হয়নি, এই বন্ধুটা আমাদের সাথে পরে অ্যাড হয়েছে। তারপর আমরা মেন কোর্সে অর্ডার করলাম থালি আর মাটন কষা। আর এই যে সামনে হলুদ চুড়িদার পরা, এর নাম পায়েল। এই সারাক্ষণ এত ভিডিও করেছে, এত ভিডিও করেছে যে মাথাই নষ্ট হয়ে গেছে। তার পাশে রয়েছে তনুশ্রী, ও ছিল চুপচাপ। আর এখানে কনক, এও চুপচাপ ছিল। কিন্তু পায়েল এত কথা বলেছে আর এত ভিডিও করেছে বলার মতো না।
ও কনক।
আর এখানে বেচারি তনুশ্রী আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। খাবারগুলো দেখতে যতটা সুন্দর ছিল, খেতে ততটাও স্বাদ ছিল না, কারণ সব কিছুতেই মিষ্টি মিষ্টি লাগছিল। একটু স্পাইসি টাইপ হবে সেটা আর ছিল না। যেহেতু আমরা বাঙালি মানুষ, তো আমরা স্পাইসি খেতে অভ্যস্ত, তাই এই সব কিছুতে মিষ্টি মিষ্টি খাবার আমরা অ্যাভয়েড করেই চলি। আর বাইরে বেরিয়ে দেখি রাতের আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, আর এই লাইটিং দেওয়া ভিউটা দেখতে অসাধারণ লাগছে। তাই আমিও চারপাশটা ঘুরে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। এই রেস্টুরেন্টের বাইরেও বাচ্চাদের পার্কের মতন একটি সুব্যবস্থা করা আছে। তো আমাদের বাড়ি ফেরার পালা চলে এসেছে, আমরা এখন বাস ধরবো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে।